আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধু, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আমার আব্বুর শখের ছোট্ট একটি পুকুর। যে পুকুরটি আমার বাড়ির উঠোনে ছোট্ট অল্প একটু জমির উপরে খুবই ছোট আকারে খনন করা হয়েছে এবং এই পুকুরটি আমার আব্বুর অনেক শখের। সে মূলত ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি সময় পেয়ে সময় করে খুবই যত্ন সহকারে তার এই ছোট্ট পুকুরটি, তার শখের পুকুরটি তার নিজের মতো করে একাধিকবার সাজিয়েছে। এই পুকুরের চারপাশে মূলত সবজি, বিভিন্ন প্রকার তরকারির আবাদ করা হয় হয়ে থাকে। একাধিকবার আমরা ফসল সংগ্রহ করে খেয়েছি। এখন কিছু কিছু সবজি খাওয়া শেষে তা গাছগুলো কেটে ফেলা হয়েছে, নতুন করে চারা রোপণ করা হয়েছে। সেই চারাগুলো আবার এই পুকুরের এই পাড়টাতে রোপণ করা হবে। তো এই ভিডিওগুলো আমরা পরবর্তীতে আবার দেবো ইনশাআল্লাহ। এই পুকুরটিতে এখন পানি নাই, এই পুকুরে মাছ চাষ করা হয়। ছোট্ট পুকুর যদিও, আব্বুর শখের পুকুর, এখানে মাছ চাষ করা হয়। এখন পানি শুকিয়ে যাওয়ার কারণে বড় মাছগুলো ধরে খেয়ে ফেলা হয়েছে। আর কিছু কিছু ছোট পোনা মাছ আছে, পানি বাড়তেছে একটু একটু করে। তো পানি বাড়লে হয়তো আরও মাছ ছাড়া হবে, মাছও বড় হবে। আগামীতে সেই ভিডিও প্রকাশ করবো ইনশাআল্লাহ। আর এই আরও বলে রাখি, এই পুকুরটি আমরা এই পুকুরের পানি রান্নাবান্নার কাজে ব্যবহার করি, আমরা গোসল করার কাজে ব্যবহার করি। এই পুকুরটাতে আমরা শখ করে শখের বসে গোসল করি, কিন্তু আমার আব্বু রেগুলার গোসল করে এই পুকুরে, তার খুব ভালো লাগে, মজা লাগে। দেখতে পারতেছেন যে পুকুরের পাড়িগুলা বা ভেতর অংশগুলো পলি দিয়ে যাতে বাইরে থেকে কোনো সাপ বা অন্য কোনো প্রাণী ভিতরে ঢুকতে না পারে, পলির পাশ দিয়ে আবার চটা দিয়ে মাচাইয়ের মতন মাচার মতন করে বেঁধে দেওয়া হয়েছে যাতে পাড়ি ভেঙে না পড়ে। পুকুরের পানি বাড়লে আমরা সবাই পুকুরের পরিবারের সদস্য আমরা সবাই, আমি সহ মাঝে মধ্যে এখানে গোসল করতে আসি। আমার ছেলেটাও এখানে রেগুলার গোসল করে প্রায়। তো এখন পানি কম থাকার কারণে গোসল হয় না, তো সামান্য কিছু মাছের পোনা ছাড়া আছে, পানি একটু একটু করে বাড়তেছে, তো মাছের পোনাও বাড়বে বা বড় হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের পুকুরের চারপাশটা যদি একটু ঘুরে দেখাতে চাই, এই পাশটা এই পাশে কিছু সবজি ছিল যেগুলো খাওয়ার পরে গাছগুলো কেটে ফেলা হয়েছে নতুন করে সবজি চারা রোপণের উদ্দেশ্যে। আর ওই পাশে দেখা যাচ্ছে যে কিছু একটি লাউ গাছ দেখতে পাচ্ছেন, লাউয়ের মাচা, সে মাচার উপরে আছে। ওইখানে আগেও লাউয়ের লাউ গাছ ছিল, তো লাউ একাধিকবার খাওয়ার পরে একটি গাছ এখনও রোপণ করা হয়েছে, এটাতে এখনও লাউ আসে নাই, সামনে আগামীতে আসবে ইনশাআল্লাহ। আর এই পাশটাতে এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে একটি লেবু গাছ রয়েছে, এই পাশে একটি বেদানা গাছ, এখানে একটি বেদানা গাছ বড় হয়ে গেছে আছে। আর তারপরে আমি একটু সামনের দিকে আগাই দেখি আর কি কি এখন এই মুহূর্তে আর কি কি তরকারি বা সবজি গাছ আছে। পুকুরের এই পাড়টাতে দেখা যাচ্ছে যে পুঁই পুঁই শাক আছে, পুঁই শাক অনেক পুঁই শাক খাওয়া হয়েছে, পুঁইর বিচি ওগুলোও খাওয়া হয়েছে। তো এই গাছটা এখনও রয়ে গেছে, তো এটা আর কাটা হবে না, এটা এভাবেই থাকবে। এখান থেকে আমরা আরও পুঁই শাকের পাতা খাবো ইনশাআল্লাহ। এখানে দেখছি একটি মরিচের চারা, মরিচ গাছ আছে, এখানে গাছে মরিচও ঝুলতেছে আর কি।
মরিচ গাছ আর পুঁই শাক পাশাপাশি টমেটো গাছ, এখানে টমেটো গাছ ছিল। টমেটো ফসল সংগ্রহের পরে বা টমেটো খাওয়ার পরে গাছগুলো কেটে ফেলা হয়েছে নতুন করে আবার রোপণের উদ্দেশ্যে। এদিকে আছে আমাদের মরিচ গাছ, বেগুন গাছ। বলে রাখি, রমজান মাসে আমরা বা যে বেগুনের বেগুনের যে বেগুনি খাওয়া হয়েছে বা বেগুন দিয়ে যত রকম তরকারি খাওয়া হয়েছে সব এই আমাদের এই বেগুনের নিজেদের চাষের বেগুন খাওয়া হয়েছে, বাজার থেকে কিনতে হয় নাই। তো এই পাড়টাতে সাধারণত পুকুরের এই পাড়টাতেই বেগুন বেশি ছিল বা বেগুনের গাছ বেশি ছিল। তো এখনও কিছু বেগুনের চারা বা গাছ রয়ে গেছে। বেগুন, মরিচ এই পাড়টাতেই ছিল। তো এখন লাউ আছে, বেগুন আছে, মরিচ আছে, বিভিন্ন জাতের মরিচ মরিচ গাছ আছে এখানে। বোম্বাই মরিচ সহ দেশি বিদেশি বিভিন্ন জাতের মরিচ গাছ আছে এবং গাছে মরিচও ঝুলতেছে। সাধারণত বেগুন, টমেটো, মরিচ, লাউ এগুলো কিনে খেতে হয় নাই। আমার বাবার খুব শখের পুকুর এবং পুকুরের চারপাশে পুকুর পাড়িতে বাবা নিজেই শখ করে এগুলো আবাদ করছেন। পুকুরের এই পাড়টাতে কিছু রোপণ করা হয় নাই। এই পাড়টাতে আমরা সবাই যাতায়াতের কাজে ব্যবহার করি। এই যে ঘাটলার মতন তৈরি করা হয়েছে, এখান দিয়ে এই এদিকে এই পথটা দিয়ে আমরা সাধারণত পুকুরে নামি গোসলের উদ্দেশ্যে বা রান্নাবান্নার কাজে পানি যখন ব্যবহার করার জন্য উত্তোলন করতে হয় এই পথ দিয়ে আমরা নামি। তো এই হলো আমার বাবার অতি শখের পুকুর। আর তার পুকুরের চারপাশে পুকুর পাড়িতে কিছু কিছু অল্প পরিসরে তরকারি বা সবজির আবাদ করা হয়ে থাকে। এখানে মরিচ, বেগুন, পেঁপে, টমেটো, কুমড়া, বা লাউ এগুলো সহ এগুলো সহ ছোট ছোট আরও যে গাছগুলো পুকুর পাড়ে আবাদ করা সম্ভব এরকম গাছের প্রজাতিগুলো বাবা আবাদ করে থাকে এবং করে। এ তো এটা আসলে আমার আব্বুর খুবই শখের পুকুর। সে শখ করে পুকুরটা খনন করছে বাড়ির উঠোনে বা আঙিনাতে ছোট্ট একটু জায়গাতে। এখানে মাছ চাষও করা হয় এবং অনেক মাছ হয়েছিল। পানি শুকিয়ে যাওয়ার কারণে বড় মাছ ধরে ধরে ফেলা হয়েছে, ছোট মাছের পোনা ছাড়া আছে। পানি বাড়লে সে মাছগুলো আবার বড় হবে ইনশাল্লাহ। সামনে আগামীতে আরও ভিডিও আনবো। জানি না ভিডিওটি কেমন হয়েছে, আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।